বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম হাইনা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মাবুদ, অনেকক্ষণ যাবত এতগুলা মানুষ আল্লাহ আমার মতো গুনাহগারের কথাগুলো শুনলো, একটা মানুষ ডাইনে লড়ে নাই, বামে লড়ে নাই, মধুর আওয়াজ মনে করে এক জানে আমার দিকে চেয়ে আছে এবং আমার কথাগুলো শুনছে। আল্লাহ গো, আমার কথাগুলা তারা যেমন সৎ নিয়তে শুনছে, কাল কঠিন কিয়ামতের মাঠে যেদিন হাসর নাসর শুরু হয়ে যাবে, আল্লাহ কেউ কাউকে চিনবে না, বুঝবে না। আল্লাহ সেদিন তুমি তার চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে এই মানুষগুলার কথা শুনে তুমি জান্নাতুল ফেরদৌস দিয়া দিও আল্লাহ। ও মাবুদ, এই শীতের রাত্রে গভীর রজনী হয়ে গেছে। আল্লাহ মানুষগুলা বিভিন্ন জায়গা থেকে আসছে, গ্রামের রাস্তা, আল্লাহ আইল বাইল বাতর বাড়িয়া এই মানুষগুলা আমার দরবারে আসছে, শীতের মধ্যে আসছে। আল্লাহ মূল্যবান সময় নষ্ট করে আসছে, শারীরিক ভাবে কষ্ট হয়েছে, মানসিক ভাবেও আল্লাহ তাদেরকে কষ্টের বিনিময়ে শান্তিদায়ক করে দাও। আল্লাহ আমার এই দরবারে যে যেই নিয়তে আসছে, আল্লাহ সেই নিয়ত তুমি আল্লাহ রহমতের শক্তি দ্বারা কবুলেন মঞ্জুর করে নিও আল্লাহ। মাবুদ, একদিন নয়, দুই দিন নয়, তেইশটি বছর আমার জীবনে এই মাহফিল যাতে পার হয়ে গেল। আজকে তেইশতম বার্ষিক মাহফিল। আমি তেইশ বছরের ভিতরে একদিনও কোনো মাহফিল বাদ যায় নাই। আল্লাহ তুমি রাব্বুল আলামিন, এই তেইশ বছরে কোন মাহফিল যদি কবুল না হয়ে থাকে, আজকের এই মাহফিলকে জারিয়া করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। মাবুদ, এক বছর না দুই বছর নাই, তিরিশটি বছর যাবত আল্লাহ দেশে না দেশে বিদেশে গ্রামে গঞ্জে শহরে বন্দরে নগরে আল্লাহ আমি ওয়াজ করে আসতেছি, আল্লাহ তোমার দাওয়াত দিয়ে আসতেছি, তোমার আল্লাহ তো প্রকাশ করে আসতেছি। আল্লাহ এর যদি কোনো প্রকার সওয়াব আমার আমল নামায় হয়ে থাকে, এর উসিলা করে আজকে উপস্থিত সমস্ত লোককে আল্লাহ তামাম জিন্দেগীর জন্য মাফ করে দাও। আল্লাহ আমার বাবা মোহাম্মদ আব্দুল বারেক নকশবন্দি দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মাবুদ তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও।
মাবুদ, কত দেশে যাই, কত জাতের লোক দেখি আল্লাহ, কিন্তু বাবার মতো কাউরে লাগে না। গভীর রজনী হয়ে যেত আল্লাহ, এই শীতকালের মধ্যে দেখতাম বাবা নদীর ঘাটে বসে আছে আমার জন্য। আমি গাজীপুরতে আসবো, সাথে নিয়ে আসছে। অনেকদিন হয়ে গেল, এতিম হয়ে গেলাম আল্লাহ। আমার বাবাকে তুমি রহমতের শক্তি দ্বারা আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নিও। এ আল্লাহ, এখানে যারা আছে গো, কার কোন অভাব রয়েছে জানি না, আল্লাহ প্রত্যেকের অভাবকে তুমি আল্লাহ মুক্ত করে দাও। কার টাকার অভাব আছে জানি না, কার পয়সার অভাব আছে জানি না, কার ভালোবাসার অভাব আছে জানি না, কার সংসারে অশান্তি আছে জানি না, আল্লাহ কার রোগ আক্রান্ত জানি না, আল্লাহ কার রোগ ভালো হইতে হবে এটাও জানি না, কার ছেলে মেয়ে কোন অবস্থা আছে জানি না। আল্লাহ এই দুয়ার পর গুলোতে সকলকে তুমি আল্লাহ কবুল করে নাও। এ মেরে আল্লাহ, আমার দোয়া কবুল ফরমা, আমার এই মাহফিল কবুল ফরমা। এ আল্লাহ, এই ইজতেমায় কো জামাতকে কবুল কর ফরমা। এ আল্লাহ, এই মাহফিল কো কবুল ফরমা। এ আল্লাহ, এই জামায়াত কো কবুল ফরমা। এই লড়কা কে কবুল ফরমা, लड़की के कबूल फरमा, हमारी लड़का में कबूल फरमा, हमारी बीवी बच्चा को कबूल फरमा, हमारे बंधु को कबूल फरमा, हमारे हमारे प्यार को कबूल फरमा, हमारे आत्मीय को कबूल फरमा, हमारे ভালোবাসার মানুষকে কবুল ফরমা। আল্লাহ দেশে বিদেশে অনেক মানুষ খাইয়েছে পরিয়েছে, আল্লাহ বিভিন্ন ভাবে মহাব্বত করেছে। যারা আমাকে মহাব্বত করে ভালোবাসে, সে কোন জায়গায় আছে এটা দেখার ব্যাপার না। সে যদি আল্লাহ দেশে থাকে, বিদেশে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, যে অবস্থায় থাকে, আল্লাহ আমার এই দোয়াটা ওই লোকের কাছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাকে খাইয়েছে পরিয়েছে, মহব্বত করে ভালোবাসে এমন মানুষ, সব মানুষ আমার মাহফিলে আসতে পারে না, কিন্তু আমাকে ভালোবাসে আল্লাহ, সেই ভালোবাসার মানুষদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ, সেই ভালোবাসার মানুষদের কোন অভাব অভিযোগ আছে আল্লাহ তুমি রহমতের শক্তি দ্বারা কবুল করে নাও। মাবুদ, আমাদের দেশের মধ্যে খায়ের বরকত নাযিল করো আল্লাহ, আমাদের দেশকে বিশ্বের উন্নত দেশে রূপান্তর করে নাও আল্লাহ। এই বাড়ির মধ্যে তুমি খায়ের বরকত নাযিল করেও আল্লাহ, আমার সংসারের মধ্যে তুমি খায়ের বরকত নাযিল করেও আমাকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করতে যাই, কোনো ভুল ভ্রান্তি করে যেন বেকায়দায় না করি সেই ব্যবস্থা করে দিও। কথার মধ্যে সুস্থতা, পুষ্টতা, মিষ্টতা দান করে দিও, যেন মানুষ আমার মুখ থেকে, আমার জবান থেকে কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে, আল্লাহ দ্বীনের কথা শুনে, এবং আমি নিজেও যেন সেই অনুপাতে আল্লাহ আমল করতে পারি।
আল্লাহ আমার একটা প্রিয় মানুষ জীবনে প্রথম আমার দেখা বুকে টাইনা নিছিল, আমি তার মুখের মধ্যে একটা কমলার সির দিছিলাম, সে যে দোয়া করছে বুক ফাটা দোয়া করে গেছে। আমার একজন প্রিয় মানুষ আজকে দুনিয়ার জমিনে নাই, আমাদের শামীম ভাইয়ের বাবা, আল্লাহ সে একজন স্কুলের মাস্টার ছিল, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আমি অনেক জায়গায় গেছি, একটা লোকের সাথে মিশতে সামান্য সময় লাগে, কিন্তু এই লোকটার সাথে যখন গেলাম, সম্মুখে যখন গেলাম, আল্লাহ লোকটা আমাকে সাথে সাথে কবুল করে নিও, আমার হাতে চুম্বন খাইছে, আমাকে মহাব্বত করছে এবং বিছনায় পড়া অবস্থায় আছিল, চিৎকার মেরে বলছে চোখের পানিগুলা, বাবা রে তুমি আসলা রে বাবা, কিন্তু আমার জীবনের শেষ অবস্থায় আসলা, আমি তোমারে কিছুই করতে পারি নাই। সে আমাদের শামীম ভাইয়ের বাবা, আল্লাহ তুমি রহমতের শক্তি দ্বারা ওনাকে মাফ করে দাও। উনি হাজির ছিলেন, আল্লাহ কবরের দেশে কোন হাল হকিকত আছে জানি না, যদি কোনো গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, রহমতের শক্তি দ্বারা তাকে রহমতের ফেরেশতার হাতে সুপর্দ করে জান্নাতুল ফেরদৌসে পৌঁছায়া দাও। মাবুদ, আমার একজন লোক আছে যিনি আমাকে এই উচ্চ শিক্ষিত হওয়ার জন্য আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে, টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, ইঞ্জিনিয়ার আমির আলী সাহেব শিল্পপতি সাহেব, উনি খুব অসুস্থ অবস্থায় আছে, ওনাকে মাফ করে দাও। এরকম যারা দেশ বিদেশে রয়েছে আল্লাহ প্রত্যেককে তুমি রহমতের শক্তি দ্বারা মাফ করে দাও। এখন যার যার ইচ্ছা বলে দুই মিনিট চোখ বন্ধ করে সবাই চোখ বন্ধ করে বলে, যার যার মনের ইচ্ছা বলে। হে আল্লাহ, মাবুদ, এই মানুষগুলো নীরব হইয়া কি বলছে আল্লাহ তুমি ভালো জানো, তুমি নিজেই জানো। আল্লাহু আলিমু বিজাতি সুদূর, তুমি অন্তর সমূহের খবর রাখো, কোন বান্দা অন্তরে কোন কথা কইছে, মনে মনে কি চাইছে, তুমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম জিন্দেগীর জন্য কবুল করে নিও। যদি আল্লাহ কবুল না করো, আমার এই মাহফিলের ব্যয় ত্রুটি হয়ে যায়, আমার নামের কলঙ্ক হয়ে যায়। ও বাবু, তুমি যেহেতু এই পর্যন্ত তৌফিক দিছো, বাকিটাও তুমি আল্লাহ কবুল করে নাও। মাবুদ, এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আমার পরবর্তী বংশধর যারা আসবে আল্লাহ প্রত্যেকে যেন এই মাহফিল করে সেই শক্তি, সেই মন মানসিকতা আল্লাহ তুমি তাদেরকে দিও। আল্লাহ এই দেশবাসীদেরকে এই মাহফিল মুখী করে দিও। আয় আল্লাহ, এই দেশবাসীকে তুমি এই মাহফিল মুখী করে দিও। এই এলাকার মানুষের সাথে মহব্বত সৃষ্টি করে দিও, এলাকার মানুষের সাথে মহব্বত সৃষ্টি করে দিও, এলাকার মানুষের সাথে পেয়ার সৃষ্টি করে দিও, এলাকার মানুষের সাথে আল্লাহ ভালোবাসার সৃষ্টি করে দিও। আল্লাহ সব মানুষকে যেন আমি ভালোবাসি, মানুষ যেন আমাকে ভালোবাসে, সেই ব্যবস্থা তুমি কুদরতি ভাবে করে দাও। আল্লাহ কোনো মানুষের কাছে টাকা চাই না, পয়সা চাই না, সাহায্য চাই না। আল্লাহ প্রতি বছর তুমি রহমতের শক্তি দ্বারা আমাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিও, যেন আল্লাহ মাহফিল আমি করতে পারি, কোনো মানুষের যেন কোনো টাকার দরকার না হয়। তুমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কামাই করার তৌফিক এনায়েত করে দিও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও, বিপদ আপদ থেকে রক্ষা করিও, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা মুসিবত থেকে আল্লাহ সকলকে হেফাজত করে নিও। আল্লাহ প্রত্যেকের সংসারে আল্লাহ তুমি শান্তি দিও, প্রত্যেকের সংসারে আল্লাহ তুমি শান্তি দিও। আল্লাহ যে সমস্ত মানুষ আল্লাহ এই গ্রামে কবরের দেশে চলে গিয়েছে, অধিকাংশ লোকই আমার পরিচিত, অধিকাংশ লোকই আমার আত্মীয়, আমি চিনি জানি, ওনারা আমাকে অনেকে ভালোবাসতো। আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নিও। আল্লাহ কবরটাকে এই মাহফিলের উসিলায় গ্রামের সমস্ত কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নিও। আল্লাহ মাবুদ, দূর দূরান্ত থেকে যারা আসছে সুস্থ সুন্দরভাবে আবার নির্ধারিত গন্তব্যে সকলকে পৌঁছায় দিও। রাস্তাঘাটে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা মুসিবত তুমি আল্লাহ দিও না, তাহলে আল্লাহ আমার দরবারের কলঙ্ক হয়ে যাবে গো। আমি যদি কলঙ্ক হয়ে যাই, তোমার ওলিদের নামের কলঙ্ক হয়ে যায়, ওলিদের নামের কলঙ্ক হলে তোমার রাসূলের কলঙ্ক হয়ে যায়, রাসূল যদি কলঙ্ক হয়ে যায় আল্লাহ তোমার নামের কলঙ্ক হয়ে যায়, এটা কখনো হতে পারে না, মানি না, মানবো না। আল্লাহ তুমি সমস্ত শক্তির অধিকারী, সমস্ত কিছু করতে পারো, পাহাড়কে সাগর বানাইতে পারো, সাগরকে পাহাড় বানাইতে পারো। আল্লাহ তুমি রহমতের শক্তি দ্বারা আমাদের সকলকে কবুল করে নাও। এই দেশে কয়েকদিন আগে বেশ কয়টা ভূমিকম্প হয়ে গেল। আল্লাহ এই মাহফিলের খাতিরে আল্লাহ ভূমিকম্পকে তুমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের শক্তি দ্বারা উঠাইয়া নিয়া আমাদের এই দেশটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ভূমিকম্পের দ্বারা আল্লাহ আমাদের সয় সম্পদ, বন্ধু বান্ধবের সয় সম্পদ, এই দেশের সয় সম্পদ, মানুষের জীবন নাশ করিও না আল্লাহ। এই দেশের মানুষ আল্লাহ তোমাকে বড় ভালোবাসে, তোমার রাসূলকে বড় ভালোবাসে, মহাব্বত করে। এই দেশের প্রতিটা মানুষ, বেশিরভাগ মানুষ আল্লাহ মুসলিম। আল্লাহ সবাই কুদরতি পায়ের নিচে মসজিদে গিয়ে সেজদা দেয়। আল্লাহ এই দেশের মসজিদ গুলাকে তুমি কবুল করে নিও। আল্লাহ ভারতের বুকে বাবরি মসজিদ তৈরি হইতেছে, আল্লাহ এক ব্যক্তি আশি কোটি টাকা দান করছে, ওই দান আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ যে ব্যক্তি একটা ইট দিয়ে সাহায্য করছে তারেও তুমি কবুল করে নিও। আল্লাহ মুসলমানের ঐতিহ্য তুমি আল্লাহ দিন দিন বাড়ায় দাও। আল্লাহ মুসলমানের প্রতি তুমি রহম নাজিল করো। আল্লাহ আমি দোয়া করি আল্লাহ শুধু মুসলমান নয়, সমস্ত মানুষকে তুমি আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করো। আল্লাহ সমস্ত মানুষকে তুমি আল্লাহ মুক্তি দিয়া দাও। সমস্ত মানুষকে যদি তুমি আল্লাহ মুক্তি দিয়া দাও, তোমার কোনো ক্ষতি নাই। আর সমস্ত মানুষকে যদি তুমি ভূমিকম্প দিয়া ডাবায়া দাও, তোমার আল্লাহর কোনো লাভ নাই। যদি তাই হয় মাবুদ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, এখানে কিছু তবারকের আয়োজন করেছি, আল্লাহ তবারকের মাঝে তুমি বরকত দিও। এ আল্লাহ, সমস্ত লোককে যেন আমি পরিবেশন করতে পারি সেই তৌফিক তুমি এনায়েত করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। কঠিন মৃত্যু রে, কঠিন মৃত্যু, এত সুন্দর পৃথিবী সারিয়া, যেই দিন আমরা যাইব গো মাবুদ চলিয়া, এত সুন্দর পৃথিবীটা রাখিয়া যেদিন মাবুদ যাইব আমরা চলিয়া, সেদিন সেই দুঃসময়ে মুখে জারি করে দিও নবীর উহুদের মাঠের দন্ত ভাঙা কালেমা, তায়েফের মাঠের রক্ত জড়ানো কালেমা, ইমাম হোসেনের গর্দান কাটা কালেমা, আলী কালিমুল্লাহ হুজুর গর্দান কাটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।